এই কি হলো ভাই, এটা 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 ঠিক হলো না। অরিন ট্রাভেলস এটা কিন্তু একদম মোটেও ঠিক হলো না। এই এই আস্তে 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 এনা, এই যে আমি কিন্তু আপনার কাছে আপনার ইয়ের কাছে কিন্তু বিচার দিব, কোম্পানির কাছে অভিযোগ জানাটা দরকার। বাট আমি যখন আগে ড্রাইভিং করছি তখন একদম টোটালি অন্ধকার ছিল। দেখেন এখানে একটা ভৌতিক কাণ্ড কিন্তু ঘটছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা কিন্তু আমরা আমাদের ট্রাভেল ব্লগ যেটা আমরা ইটিএস টুতে করে থাকি সেই ট্রাভেল ব্লগ নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অনেক দিন ধরে কিন্তু ট্রাভেল ব্লগ দেওয়া হয় না। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসের যাত্রীগুলোকে আমরা এখান থেকে চেক করে নিলাম। মূলত আমরা আছি বর্তমানে সুনামগঞ্জ এবং এখানে আমরা আসছিলাম একটা ট্রিপ নিয়ে এবং এখন আমরা চলে যাব আমরা আমাদের সিলেটের উদ্দেশ্যে। তো সিলেট থেকে কিছু যাত্রীগণ আমাদের এই সুমান সুনামগঞ্জে আসছিল, টাঙ্গুয়ার হাওর যেটা আছে তো ওইটা ভিজিট করতে, ঘুরতে। তো তাদের ঘোরাঘুরি শেষ, তারা এখন সুনামগঞ্জ থেকে তারা সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। তো ড্রাইভারটা আমি নিজেই, তো তাদেরকে নিয়ে আজকে সিলেটে ভালো মতো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কাছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। তো রাস্তাঘাটে কি হয়েছে না হয়েছে সব কিছু এ টু জেড তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ট্রাভেল ব্লগে। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং আমরা কিন্তু আমাদের সিলেটের ম্যাপটা সিলেক্ট করে দিলাম এবং এটা মেবি আমাদের map of bangladesh টা আমরা বর্তমানে ড্রাইভিং করতেছি। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছেন সব কিছু চেক টেক করে নিলাম, আমাদের সব কিছু অল ওকে, আমাদের হেল্পারও বসে গেছে এবং সামনে দেখতে পাচ্ছেন আমাদের জন্য কিন্তু জ্যাম লেগে আছে, তারা কিন্তু এখান থেকে বের হইতে পারতেছে না এবং আমরা এখান থেকে আস্তে আস্তে করে বের হইতেছি। এবং এখন বাজে ভোর ছয়টা, ভোর ছয়টা না আর একটু কম হবে, মেবি পাঁচটা সাড়ে পাঁচটা এরকম কাছাকাছি হবে আর কি। তো আমরা আমাদের এখান থেকে ক্যামেরাটাকে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আমরা আমাদের পজিশন মতো আমরা আমাদের ভিউটাকে অ্যাডজাস্ট করে তারপর আমরা আমাদের যে যাত্রাটা সেটা এখান থেকে শুরু করতেছি। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আর রুটে ঘাটে তো অনেক কিছুই হবে, কারণ এত রাত করে ভোরবেলা আমরা ড্রাইভিং করতেছি এবং ভোরের ট্রিপ আপনারা বুঝতে পারতেছেন কিছুটা ভয়ঙ্কর ফিল নিয়ে, কিছুটা সূর্য উদয় নিয়ে, সব কিছু ভয় ভীতি এবং সব সুন্দর মুহূর্তগুলো নিয়ে কিন্তু আজকের এই ট্রাভেল ব্লগটা আমাদের। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং কিছুটা হলেও আপনাদের বাস্তবমুখী একটু ফিল দিতে পারবো। তো আমি কিন্তু এর আগে কখনো এই সুনামগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে ট্রাভেল করি নাই, এই বাস্তবে বলেন বা আমাদের এই গেমে বলেন। তো আমি আপনাদের দেখানোর জন্য বা আপনার সাথে একটা ট্রাভেল ব্লগ শেয়ার করার জন্য রোডটা সিলেক্ট করছিলাম। রোডটা সিলেক্ট করার পর দেখলাম ভাই অনেক ভয়ঙ্কর রাস্তা ভাই, আসলে কি ওইদিকে এত নিরিবিলি পরিবেশ, হয়তো বা জিনিসটা দিনের বেলা অনেক বেশি সুন্দর হইতো, বাট রাতের বেলা দেখা হয়তো বা আমার কাছে একটু ভয় ভয় লাগছে। কারণ আপনারা এখন তো দেখতে পাচ্ছেন যে আপনাদের সুনামগঞ্জের টাঙ্গুয়ার, এই কি হলো ভাই, এটা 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 ঠিক হলো না। অরিন ট্রাভেলস এটা কিন্তু একদম মোটেও ঠিক হলো না। এটা কিন্তু ভালো না। এভাবে কিন্তু ওভারটেক করে আসা আরেকটু হলে তো আমি যদি এইখানে যদি আমি ব্রেকটা না ধরতাম একটা বড় সড় দুর্ঘটনা হইতো। তো আমি যেটা বলতেছিলাম আর কি, আশেপাশে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো সুনামগঞ্জে যে টাঙ্গুয়ার হাওরটা আছে ওইটা কিন্তু আপনি এখানে টাঙ্গুয়া হাওর মেবি, তো ওইরকম কিছুটা লাগতেছে না। আমি আসলে অ্যাডজাস্ট এই এই আস্তে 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 এনা আস্তে আস্তে এইভাবে কিন্তু ওভারটেক করাটা মোটেও ঠিক না। আমি ওইখান থেকে যাব না, আমি ওইভাবে রাখবো, দেখি এইভাবে এখান থেকে কীভাবে বের হয়। তো আমি এখান থেকে যাব না। তো এইভাবে যদি এই যে আমি কিন্তু আপনার কাছে আপনার ইয়ের কাছে কিন্তু বিচার দিব ভাই, ওনার এই যে মালিক মালিকের কাছে বিচার দেওয়াটা দরকার, কোম্পানির কাছে অভিযোগ জানানোটা দরকার। রেজিস্ট্রেশন নাম্বারটা রেখে দিলাম। অবশ্যই এই যে ঘটনাটা, এটা ফুটেজটা তো অবশ্যই আমার কাছে আছে, আমি তাদেরকে এটা দেখাবো। আর এরকমভাবে রাত করে এত বেশি স্পিডে ড্রাইভিং করাটা এবং তাদের এভাবে ওভারটেক করে আমার বাসের সামনে এসে আরেকটু হলে দুর্ঘটনা ঘটে যেত, এরকম রিস্ক নিয়ে ওভারটেক করাটা মোটেও ঠিক হয়নি তার। তো আশা করি এটা তার বাস মালিক কর্তৃপক্ষ অবশ্যই এটার ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নেবে। যাই হোক, একটু মজা করলাম আর কি। আমি এখানে কার কাছে অভিযোগ জানাবো এই গেমের মধ্যে? এইটার মালিক আমি, ড্রাইভারের মালিক আমি, ট্রাফিক কন্ট্রোলের মালিক আমি, ম্যাপের মালিক আমি, সব কিছুর মালিক আমি। কারণ হ্যাঁ, মেক করছে অন্য কেউ, ওইটা কিন্তু আমি মেক করি না, এগুলো মেক করার মালিক আমি না। বাট খেলতেছি যেহেতু আপাতত কন্ট্রোলটা তো সব আমার হাতেই, তাই না? আমি চাইলে এই যে রাস্তাঘাটে যে ট্রাফিকগুলো চলাচল করতেছে সব ট্রাফিক মুছে ফেলতে পারবো, তারা একজন চলাচল করতে পারবে না, তাদের এখনই আমি গায়েব করে ফেলতে পারবো। আমি চাইলে আবার তাদেরই এই রাস্তার মধ্যে জ্যাম সৃষ্টি করে দিতে পারবো, তো সব কিছু করতে পারবো। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বাম পাশ দিয়ে কিন্তু সূর্য উঠতেছে এবং আমাদের সামনে একটা ট্রাক আছে। এই ট্রাকটাকে আমরা ওভারটেক করতে চাই, বাট সামনে দেখতে পাচ্ছেন সাফা তেলের একটা বাস চলে আসছিল। আমাদের ব্র্যান্ড কিন্তু আজকে হুন্ডাই ব্র্যান্ডের একটা বাস নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এবং এর আগেও কিন্তু আমরা হুন্ডাই ব্র্যান্ডের বাস দিয়ে কয়েক জায়গাতে টিপ দিচ্ছি এবং পরবর্তীতে আপনারা কোথায় টিপ দেখতে চান অবশ্যই আমাদের সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। কারণ এই ট্রাভেল ব্লগগুলো আপনারা অনেক দিন ধরেই চাইতেছেন, আবার অনেক দিন ধরে আপনার আমাদের এই চ্যানেলের মধ্যে ট্রাভেল ব্লগ একদম টোটালি ক্লোজ হয়ে গেছে এবং মাঝখান দিয়ে তো এরকম কিছু সিচুয়েশন গেছে যে আমি ট্রাভেল ব্লগ করার মতো মন মানসিকতা আমার ছিল না। এখন আপনারাই আমার সব, আপনারই আপনাদের নিয়ে সময় কাটাই, আপনাদের সাথে থাকি বলে হয়তো বা একটু একটু মনটা ফ্রেশ লাগে। এখন আপনারা যদি না থাকতেন, আমার বিগত দিনে যে ঘটনাগুলো আমার সাথে ঘটে গেছে, আমি হয়তো বা এই ট্রমা মাঝ থেকে হয়তো বা আমার একটু মাঝখান থেকে একটু বের হইতে বা এই মানসিক চাপ থেকে, মানসিক কষ্ট থেকে আমার বের হইতে অনেকটা বেশি সময় লাগতো। এখন আপনার সাথে এই যে একা একা বক বক করি না, আপনার সাথে কথা বলি, আপনার সাথে মজা ফাইজলামি করি, এগুলা হয়তোবা আপনারা সামনে নাই, বাট ক্যামেরা অপর পাশে আপনারা আছেন। বাট আমি এখানে যতটুকু পারি আপনার সাথে মনে করি যে আপনারা আমার সামনেই আছেন, আপনার সাথে আমি কথা বলতেছি, তো জিনিসটা এনজয় করি আমি, যার জন্য হয়তোবা মোটামুটি একটু মন মানসিকতা খারাপ থাকলেও যখন নাকি একটু আপনার সাথে ভিডিও মেক করি বা আপনার সাথে আপলোড করি, তখন আমার মনটা কিছুটা হলেও ভালো হয়। তো আশা করি এই সকল সবগুলো বিষয় খুব শীঘ্রই কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। মানুষের খারাপ সময় সবসময় থাকে না, বাট যে ঘটনাগুলো ঘটছে বিগত দিনে সেই আপনারা কিন্তু এখানে কথা বলতে বলতে একটু অ্যাক্সিডেন্ট করছে, আপনারা দেখছেন। যাই হোক, যে ঘটনাগুলো বিগত দিনে ঘটছে সেগুলা কখনোই কাম্য ছিল না, যেগুলা কখনো ভাবি নাই সেগুলোই ঘটে গেছে। অনেকে জানেন না বা অনেকে জানেন না। যাক, আর মনে করে নিজেকে কষ্ট দিতে চাই না। সবার কাছে দোয়া চাই আমার বাবার জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। তো এখন ফিরিয়ে আমরা আমাদের ট্রাভেল ব্লকে আমরা অলরেডি আমাদের সিলেটের অনেক কাছাকাছি চলে আসছি। আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। এবং আমি আপনার ভিডিও শুরুতে বলছিলাম না যে এই রোডগুলো একটু ভয়ঙ্কর টাইপের, আপনি এই রোড দেখে তো মনে করতেছেন যে না সব ঠিক আছে, অল এভরিথিং ওকে, বাট এইখানে আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন সব ঠিকঠাক আছে, সূর্য উঠতেছে। একটু সামনে গেলেই একটু ভয়ঙ্কর টাইপের একটা রাস্তা আসে। আমার কাছে ওই জিনিসটা মনে হয়েছে যে আমি যে গেমের মধ্যে রাতে দুইটা তিনটা বাজে যদি মানে গেমের টাইম রাতে দুইটা তিনটা, ধরুন দিনের বেলা খেলতেছি বাট গেমের টাইম রাতে দুইটা তিনটা, তখন আমি ভয় পাবো, এরকম আমার কাছে মনে হইতেছিল। তো যাই হোক, গেম গেমই আমাদের এনজয় করার কথা, আমরা এনজয় করবো। তো পরবর্তীতে কে কোথায় যেতে চান সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিলে আমাদের ভালো হয়। আজকে তো আমরা সিলেট যেতেছি সুনামগঞ্জ থেকে, যদিও কমটুকু রাস্তা না ভাই, আপনারা তো হয়তো দশ পনেরো মিনিট এটা দেখে ফেলবেন। দশ পনেরো মিনিটের ভিতরে আমরা সুনামগঞ্জ থেকে সিলেট চলতেছি, বাট বাস্তবে কিন্তু অনেকটা লং টাইম ধরে কিন্তু আপনাদের জার্নি করে আপনাদের কিন্তু সিলেট থেকে সুনামগঞ্জ থেকে সিলেট বা সিলেট থেকে সুনামগঞ্জ যাইতে হয়। বাট গেমের ক্ষেত্রেও কিন্তু এটা কম না ভাই। আপনারা তো দশ মিনিটের ভিডিও দেখতেছেন, এই দশ মিনিটের ভিডিওটা মিনিমাম আধা ঘন্টার ছিল, ওইটাকে আর কি কিছুটা কাটসাট করে এবং ড্রোন শট দিয়ে আমি একটু আগিয়ে গেছিলাম সামনের দিকে, এগিয়ে গেছিলাম, সরি আগিয়ে কি এগিয়ে গেছিলাম সামনের দিকে। তো ওই এগিয়ে যাওয়ার ফলে হয়েছে কি আমাদের রাস্তাটা একটু কমে আসছে। আমি মাঝখানে এরকম কিছু পয়েন্ট মিস দিছি আর কি, কিছু কিছু জায়গা হয়তো বা কাট গেছে, কারণ সবটুকু রাস্তা আপনি এই যে দেখেন রাস্তাটা, রাস্তাগুলো দেখেন ভাই কতটা ভয়ঙ্কর এবং কতটা অন্ধকার, তাই না? সামনে আরও আছে। তো আমি যেটা বলতেছিলাম, এত বড় লং টাইমের একটা জার্নি আপনার অনেক অনেকেই দেখে বুঝতে পারবেন না। এবং এই যে দশ মিনিটের ভিডিওটা দেখতেছেন, এইটা কিন্তু আমি টু এক্স দিয়ে আপনাদের দেখাইতেছি, কারণ এখানে যদি আমি টু এক্সটা নিতাম ওয়ান এক্স আপনারা দেখতেন স্পিডে, তাহলে কিন্তু এটা বিশ মিনিট প্লাস হইতো। তো বুঝতেই পারতেছেন কত বড় এবং কত বড় একটা জার্নি করছিলাম এই সুনামগঞ্জ থেকে সিলেট উদ্দেশ্যে। তো নেক্সট আমাদের বাসটা কিন্তু বর্তমানে সিলেটই থাকবে এবং এই সিলেট থেকে আপনারা কে কোথায় যেতে চান সেটা আমাদের কমেন্ট করেন ভাই। একটু ছোটোখাটো রাস্তা দিয়েন ভাই, আবার সিলেট থেকে ওই কক্সবাজার দিয়েন না, তো কিন্তু লং টাইম আধা ঘন্টার ভিডিও কিন্তু আপনি নিজেও দেখবেন না এবং আমারও মেক করতে অনেক বেশি কষ্ট হবে, ড্রাইভিং করতে হবে, রেকর্ড করতে হবে, আপনাদের ভয়েস দিতে হবে, আপলোড দিতে হবে, তো অনেক লং লং টাইম একটা সময়। তারপর যদি আপনারা বেশি কমেন্ট যেটা দেখবো সেটাই নিয়ে আসবে। এবার আপনারা সিলেট থেকে কক্সবাজার দেন বা টেকনাফ দেন বা তেঁতুলিয়া দেন বা কুষ্টিয়া দেন, আর যেখানে খুশি সেখানেই দেন। সিলেট থেকে কে কোথায় যাইতে চান পরবর্তীতে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে তো আমরা সুনামগঞ্জ থেকে লাস্ট স্টপেজ আমাদের সিলেট, তাই না? তো সিলেট থেকে আর আমরা বের হব না, আমরা সিলেট থেকে আমাদের বাসটাকে যে রাখবো, ওইখান থেকে কে কোথায় যাইতে চান সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে ভিডিওতে আমরা সিলেট গিয়েই আমরা তো বললাম, এই যে দেখেন রাস্তাটা দেখেন কতটা নিরিবিলি। আপনার তো এখানে এডিটিং ভিডিও দেখতেছেন, এখানে আমি ব্রাইটনেসটা কিছুটা বাড়িয়ে দিয়েছি, যার জন্য হয়তো একটু সাদা সাদা দেখতেছেন, একটু আলো আলো দেখতেছেন, বাট আমি যখন ড্রাইভিং করছি তখন একদম টোটালি অন্ধকার ছিল। দেখেন এখানে একটা ভৌতিক কাণ্ড কিন্তু ঘটছে, একশো প্লাস স্পিডের বাসটা ঠুস করে কিন্তু এখানে থেমে গেছে। এটা কখনোই কিন্তু আশা করা যায় না, বা এটা কিন্তু আমাদের চিন্তার বাইরে ছিল। হুট করে এখানে কিছু নাই, হুট করে বাসটা থেমে গেল, ভয়ঙ্কর ব্যাপার না ভাই? তো এরকমই ঘটনা মাঝখানেও টুকটাক ঘটে, আবার অনেক সময় সামনে হয়তো বা গেমের মধ্যে আপনারা দেখতে পারেন না, বাট এই ইটিএসতে এরকম কিছু লোকেশন আছে যেখানে গেলে কিন্তু বাস্তব কিছু দেখা যায়। বাস্তব বলতে আর কি গেমের অ্যানিমেশন অ্যানিমেশন আর কি, তো দেখা যায় আর কি মাঝে মধ্যে এরকম কিছু কিছু। তো ওই ওই ওইগুলো নিয়ে এর আগে একবার ভিডিও মেক করছিলাম, ওটা কোন লোকেশন লোকেশনে জানি আমাদের আসলে সঠিক খেয়াল আসতেছে না। তো পরবর্তীতে আবার মনে হলে ওইটা নিয়েও ভিডিও মেক করছিলাম, কিছু একটা ধরা পড়ছিল, তো ওইটা নিয়েও ভিডিও মেক করছিলাম। তো পরবর্তীতে আবার পাইলে একটা ভিডিও মেক করার চেষ্টা করবো আপনার সাথে। অলরেডি আমরা কিন্তু সিলেটের কাছাকাছি চলে আসছি। আপনারা কথা বলতে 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 আপনাদের সুনামগঞ্জ থেকে সিলেট নিয়ে চলে আসছি, আপনারা বলতেও পারবেন না। এবং আমরা নেক্সট ডে এই সিলেট থেকে আবার কোথায় যাব কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন, কারণ আপনাদের উপর ডিপেন্ড করতেছে পরবর্তী ট্রাভেল ব্লগ কোথায় হবে। আমি কিন্তু আপনাদের উপর যে দায়িত্বটা দিচ্ছি সেটা সেটা যদি আপনারা পালন না করেন তাহলে কিন্তু আমি পরবর্তীতে ট্রাভেল ব্লগ নিয়ে আসবো না। আর আপনাদের রেসপন্সটা দেখবো এই ভিডিওর মাধ্যমে, যদি আপনারা ভালো রেসপন্স দেখান যে ট্রাভেল ব্লগের, তাহলে পরবর্তীতে চিন্তা করবো যে নিয়ে আসবো কি না। যদি রেসপন্স ভালো না দেখেন তাহলে টোটালি ক্লোজ করে দেওয়ার চেষ্টা করবো এই ট্রাভেল ব্লগগুলো, কারণ অহেতুক সময় নষ্ট, একটা গেম কমটুকু সময় খেলা ব্যাপার না, অনেকটুকু সময় ধরে খেলতে হয় এবং এই অনেকটুকু সময় সময় কিন্তু অন্য কোথাও ব্যয় করলে আমার জন্য উপকার হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নেক্সট আপনার কোথায় যেতে চান, সিলেট থেকে কোথায় চান এবং এটার পার্ট টুটা কি আপনাদের লাগবে নাকি। তো আমরা অলরেডি আমাদের সিলেটের কাছাকাছি অবস্থান করতেছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সিলেটে প্রবেশ করবো। আমাদের সিলেট আর মাত্র বারো কিলোমিটার আছে, তো বারো কিলোমিটার এত একশো কিলোমিটার কিলোমিটার ক্রস করে চলে আসছি। বারো কিলোমিটার আমাদের দুই এক মিনিটের ভিতরে আমরা আশা করি আমাদের শেষ হয়ে যাবে, বেশিক্ষণ আমাদের লাগবে না। তো এই বারো কিলোমিটার পথ শেষ হয়ে যাবে। খুব কষ্ট হইতেছে যে আপনাদের ছেড়ে চলে যাব। আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ট্রাভেল ব্লগে আপনাদের করা রোড রিকোয়েস্ট নিয়ে। তো যদি রোড রিকোয়েস্ট বেশি আসে তাহলে আমরা সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব, রাতের বেলা ভিডিও দেওয়ার চেষ্টা করব এই রোড রিকোয়েস্টগুলো। আর যদি দিনের ভিডিও হয় তাহলে বা দিনের ট্রাভেল ব্লগ হয় সেটা দিনের বেলা দেওয়ার চেষ্টা করবো, কারণ রাতেরটা রাতেই সুন্দর লাগে এবং দিনেরটা দিনের বেলায় সুন্দর লাগে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে, এবং এইখানে দেখেন আমাদের রাস্তাটা বন্ধ, বাট আমাদের কাছে জাদু আছে, আমরা এখান থেকে জাদু দিয়ে এই ক্রস করা যে রাস্তাটা বন্ধ রাস্তাটা আমরা পার হয়ে যাবো। আপনাদের এক মিনিটের ভিতর দেখতে পারবেন, এক মিনিটও না, দশ সেকেন্ডের ভিতর আমরা পার হয়ে গেছি। দশ সেকেন্ড লাগছে না, পাঁচ সেকেন্ডের ভিতর আমরা পার হয়ে গেছি, দেখতে পারছেন। তো এইভাবে কিন্তু আমরা কিছু অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড করে থাকি ইটিএস টুতে, যেগুলো কিন্তু অপশন আছে আর কি, ফাংশন আছে এগুলো করার মতো। যাই হোক, আমরা অলরেডি আমাদের সিলেটে চলে আসছি। তো এখানে আমরা আমাদের বাসটাকে কোথাও একটা রাখবো, আমরা সঠিক একটা লোকেশন খুঁজে আমরা বাসটাকে সঠিক একটা জায়গাতে রেখে আপনাদের সাথে আজকের মতো এখান থেকে বিদায় নিব। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনার সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে, এবং এই লাস্ট স্টপেজ থেকে আমাদের পরবর্তী গন্তব্য শুরু হবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।